10 জনের ভিতর 9 জনই বেশিরভাগ অজ্ঞান।
লাখ মুখ দেয়া ফুফরির মতো উঠতেছে, আমরা দ্রুত আবার হাসপাতালে নিয়ে যাবো এখন।
মাইকিনে তো পুরস্কার ঘোষণা ছিল,
তা তো শুনলামই, তা তো দিল না।
সন্দেহভাজন কাউকে শনাক্ত করেছি এ পর্যন্ত, সেটা আমরা প্রধানবর্গ আছে তাদের কাছে জানাইছি, প্রকাশ করতে চাচ্ছি না।
মানে প্রকাশ করতে চাচ্ছেন না এখন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ মিঠু। আমাদের গ্রামে পরপর একটানা 3 দিন খুব আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটতে চলতেইছে, মানে ঘটতেইছে। আমি গত 2 দিন আগের কথা বলছি। দুটা পরিবারের যতগুলো সদস্য ছিল হঠাৎ করে একই টাইমে অজ্ঞান হয়ে পড়া শুরু করে দিছে। আমি 2 দিন আগের ঘটনা বলতেছি। দুটা পরিবারে পাশাপাশি দুইটা বাড়ি, দুইটা বাড়ির যতগুলো সদস্য ছিল সবাই অজ্ঞান হয়ে গেছে। আর সেদিন রাত্রিতে আবার এসে কিছু ডাকাত দল এসে দুইটা বাড়িতে লুটপাট চালাইছে। তারপরে আবার গত রাত্রিতে আপনার হলো 6000 প্লাস খড়ের গাদা, আমি যতটুকু জানি, আমি সেখানে গিয়ে সরাসরি কথা বলবো, 6000 প্লাস খড়ের আটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আবার সকালবেলা মাইকিং করা হলো যে দুটা ছাগল হারিয়ে গিয়েছে। পরপর তিনটা কিন্তু ঘটনা, আশ্চর্যজনক ঘটনা ঘটেই চলতেছে। গ্রামের মানুষজন সবাই আতঙ্কে দিন কাটাচ্ছে যে আজকে কি ঘটতে চলছে। আসলে এভাবে চলতে থাকলে তো আমাদের মানে চলাফেরা বা বেঁচে থাকে দুষ্কর হয়ে যাবে, যে কার কখন কোন ক্ষতি হয়ে যাবে, সবাই আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। আমাদের গ্রামেরই সন্তান যারা বাইরে আছে, বিভিন্ন জেলায় চাকরি অবস্থায় আছে, তারা কিন্তু গ্রামের খবরটা আমার ভিডিও মাধ্যমে অনেকেই জানতে পারবে, কারণ তাদেরও জানা দরকার, তারা আমাদের গ্রামেরই সন্তান বা আমাদের গ্রামের অনেক সন্তান দেশের বাইরে আছে যারা আমাদের দেশে বা আমাদের গ্রামের খবরগুলো নিতে পারতেছে না, তাদের এই বিষয়গুলো জানা দরকার যে আমাদের গ্রামে কি হচ্ছে আসলে। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি এর দ্রুত শাস্তির ব্যবস্থা করার জন্য। আর আমি যে সকল জায়গায় যে সকল ঘটনাগুলো ঘটছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আমি প্রত্যেকটা স্পটেই আমি চলে যাব, গিয়ে সঠিক তথ্য তো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। দেখতে থাকুন আপনারা। রাত্রি 1টার দিককার ঘটনা কিন্তু এখন বাজে হলো সকাল 11:30। এখন পর্যন্ত আগুন কি পরিমাণ ধাও ধাও করে জ্বলতেছে দেখেন। এক ভাই ওইখানে একটুখানি উঠায় দেওয়ার পরে আগুন ধাও ধাও করে জ্বলতেছে দেখেন। আর এখানে কিন্তু 6000, আবার বলছি 6000 পিস খড়ের আটি ছিল, এটা কিন্তু কম না। দেখেন আগুন পুরোটাই এখন আগুন আছে পুরোটা। আনুমানিক 12 ঘন্টা কিন্তু চলতেছে, তারপরেও এখানে আগুন দেখেন প্রচন্ড তাপ এসে লাগতেছে। আপনারা যারা আমার গ্রামবাসী আছেন বা বাইরের লোক দেখতেছেন, সবাইকে রিকোয়েস্ট করতেছি, যা প্রশাসনের লোক যারা দেখে থাকেন, এটা দ্রুত একটু ব্যবস্থা নিন আপনারা, কারণ আমাদের গ্রামের মানুষ প্রত্যেকজনই আতঙ্কের মধ্যে দিন কাটাইতেছে, প্রত্যেকজনই আতঙ্কের মধ্যে আছে। এর অন্তত 3টা দিন হলো, বিগত 3টা দিন হলো কেউ শান্তিতে ঘুমাতে পারছে না আতঙ্কের মধ্যে।
আচ্ছা, আপনি এই যে ৬,০০০ প্লাস যে আটি যে পুড়লো, আপনাকে কাউকে শনাক্ত করতে পারছেন এখনো?
সন্দেহভাজন কাউকে শনাক্ত করেছি এ পর্যন্ত সেটা আমরা প্রধানবর্গ আছে তাদের কাছে জানাইছি, প্রকাশ করতে চাচ্ছি না।
মানে প্রকাশ করতে চাচ্ছেন না এখন? আচ্ছা, উপযুক্ত প্রমাণ ছাড়া প্রকাশ করতে চাচ্ছেন না।
জি।
আসলে কি এখানে ৬,০০০ প্লাস খড়ের আটি ছিল?
জি, ৬,০০০ প্লাস খড়ের আটি ছিল।
আসলে আপনার কি মনে হয় এটার কারণ কি, আর এরকম কেন কেন করতেছে?
এটা কেন করতে বসছে এরকম, আমাদের তো কারোর সাথে কোনো শত্রুতা নাই।
মানে আমি আপনাকে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে এই যে অজ্ঞান করা, অজ্ঞান পার্টি, আর হলো এই যে এখানে যে কাজটা করছে, আপনার কি মনে হয় যে ওই একই ব্যক্তি নাকি আলাদা ব্যক্তি?
এটা অনুমান করা যাচ্ছে না, আসলে ভিন্ন ব্যক্তি হতে পারে, ঠিক আছে, একই ব্যক্তি নাও হতে পারে, ঠিক আছে, ভিন্ন ব্যক্তিও হতে পারে, ঠিক আছে, মানে এখানে একটা শত্রুতার জের থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, মানে ভিন্ন ব্যক্তি হইতে পারে। তাহলে দেখেন আমি যেটা আপনাদের বলতেছি, হুম হুম হুম। আর এখানে কিন্তু অনেক বিপদ, অনেক বড় একটা বিপদ ঘটার কিন্তু সম্ভাবনা ছিল। আমি আবারও কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন এই পাশে কিন্তু একটা আপনার পানি সেচ করার মেশিন,
অনেক অনেক আগুন ধরছে দেখা যায়।
আগুন ধরছিল। তার পাশে কিন্তু এই যে কারেন্টের তার, এই দেখেন এই যে পাশে কিন্তু এই যে কারেন্টের খাম্বা, এই যে একদম পাশে সাথে বড় একটা দুর্ঘটনা কিন্তু ঘটলে ঘটতে পারত।
পরিকল্পিতভাবে ঘরের
দেখুন অবস্থা অলরেডি কিন্তু। আচ্ছা, এটা কি এইদিকে কি ধরে দেওয়ার জন্যই এইটা করছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিকল্পিতভাবে এটা করে।
তাহলে তো এটা পরিকল্পিতভাবেই করা। দেখেন ভিউয়ার্স,
ওই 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 সালামালা পুঁততে,
মানে ওইখান থেকে পুড়তে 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 এই জিনিসটা যেন এই কল ঘরে ধরে যায় সে ব্যবস্থা কিন্তু তারা দিয়ে দিয়ে রাখছিল। এই যে দেখুন, আর ঘর পর্যন্ত দিয়ে রাখছে যাতে আগুনে এই ঘরটা পুড়ে যায়।
বাতাসের কারণে না।
আর এই ঘরটা পুড়ে গেলে বিশাল একটা ক্ষতি হইতো কিন্তু। এই যে এখানে এই যে কারেন্টের লাইন, আর এখানে পাশেই একটা খাম্বা।
এখানে আরো কিছু ঘর ছিল।
মসজিদে মাইকিং করার পরে যে ছাগল দুটো রেখেছিল বা পেয়েছিল, সে মাইকিনের মাধ্যমে জানতে পারলো যে আসলে ছাগলের যে মালিক তার কাছে সে ছাগলটা ফিরিয়ে দিতে যাচ্ছে। আর এটা কিন্তু মালিক শনাক্ত হয়েছে, কিন্তু সে শনাক্ত করছিল যে গ্রামে মাইকিং করা হয়েছে, সেই মাইকিংয়ের মাধ্যমে যে বাড়িতে চুরি হয়েছে। আর আমি কিন্তু আপনাদের আর একটা কথা বলছি যে এবারের মানুষগুলো সবাই অজ্ঞান হয়ে পড়তেছে, সেই মুহূর্তে কিন্তু চোর এসে চুরি করে নিয়ে গেছে। পাশের একটা বাড়িতে চুরি হয়েছে, প্লাস ও বাড়ির মানুষজন সবাই অজ্ঞান হয়ে গেছে। তো আমি এই বাসার মালিকের সাথে একটু কথা বলতেছি, আপনারা শুনুন। আসলে ভাই কি হয়েছে বিষয়টা একটু শর্টকাটে একটু বলো তো।
বিষয়টা খাদ্যের ভিতর কিংবা টিউবওয়েলের পানির ভিতরে খুব মানে এমন কোনো মেডিসিন পয়জন দিছে যা মানুষের জন্য ক্ষতিকারক, অজ্ঞান হইতেছে, মানুষের জ্ঞান থাকতেছে না, মানুষের সেন্স লেন্স হইতেছে, প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ হয় আবার পরবর্তীতে অজ্ঞান হইতেছে। এরপরে আমার বাড়িতে রাত্রিতে এসে মানে ডাকাতির উদ্দেশ্যে আমার ঘরের দরজা ভাঙা আলমারি ভেঙে আমার কিছু অর্থ টাকা নিয়ে কিছু টাকা নিছি এবং কিছু অলংকার নিছি।
আচ্ছা, আর এই যে এখন যে আবার যে বলতো তোমার মেয়ে অসুস্থ হয়ে পড়ছে আবার।
আবার এখন আবার এই মুহূর্তে আমার মেয়ে সুস্থ একটু ছিল, এখন আবার অসুস্থ, আবার অজ্ঞান অসুস্থ, লাখ মুখ দেওয়া ফুফরির মতো উঠতেছে। আমরা আবার দ্রুত আবার হাসপাতালে নিয়ে যাবো এখন।
দেখেন ভিউয়ার্স কি একটা অবস্থা চলতেছে বাজে।
এখন আমি এর কারণে
আচ্ছা, ওই যে একটু আগে মাইকিন করলা যে তোমার ছাগল হারিয়ে গেছিল, ছাগলটা তো তুমি পেয়েছো।
হ্যাঁ, ছাগলটা এক ব্যক্তি এসে আমার কাছে দিয়ে গেছে।
তাহলে তার জীবন থেকে ভিউয়ার্স অন্তত একটা বিপদ কেটে গেছে, বাকি এখনো বিপদ কিন্তু আসতেই থাকতেছে।
আমার ছেলে এবং মেয়ে
তার ছেলে এবং মেয়ে কিন্তু আবারও অসুস্থ পড়ছে, অজ্ঞান হয়ে পড়ছে।
আবার অসুস্থ, অজ্ঞান হয়ে পড়তেছে,
মানে ভাইয়ের উক্তি হলো যে কেউ একজন এসে কোনো অজ্ঞাত ব্যক্তি এসে টিউবওয়েলে পানির সাথে কোনো কিছু মিশাই দিয়ে গেছে, যার কারণে বাড়ির যেই পানিটা খাইছে সেই অজ্ঞান হয়ে যাচ্ছে।
মিশিয়ে এসে দেয়া।
এখন পর্যন্ত এই অবস্থায় চলতেছে, বাসার সকলে কিন্তু অসুস্থ।
আমি এখন উল্লাপাড়া মডেল থানায় আমি একটা সাধারণ একটা ডায়েরি করছি এবং উল্লাপাড়ার ভারপ্রাপ্ত এসআই আব্দুল সালেক উনি আশ্বাস দিচ্ছে যে আমরা তদন্ত করে সঠিক একটা ই করব,
যাক, একটা আশ্বাস দেওয়া হয়েছে। আমি তারপরও সবাইকে রিকোয়েস্ট করছি, গ্রামবাসী সহ সবাইকে রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ
আশ্বাস দিচ্ছে। এবং উল্লাপাড়া থানার আইন শৃঙ্খলা বাহিনী ওনারা দ্রুত এগুলো বাইক করে নিয়ে ব্যবস্থা করে আইনে আওতায় আনতে পারে,
ব্যবস্থা নেয়, কারণ অলরেডি আমাদের পুরো গ্রামের লোকজন সবাই কিন্তু আতঙ্কের মধ্যে আছে, সবাই আতঙ্কের মধ্যে আছে এটা কি হচ্ছে।
আতঙ্কের মধ্যে আছে।
সে অবস্থায় ভাইয়ের রিকোয়েস্ট হলো সবাই প্লিজ দ্রুত এই জিনিসটা একটু সমাধান করে দেন, আর যারা প্রত্যক্ষ দোষী তাদেরকে একটু আইনের ব্যবস্থা নেওয়ার
আইনে ধরে এনে আইনের ব্যবস্থা করা হোক।
ব্যবস্থা করা হোক। যে ব্যক্তিটি ছাগল দুটা আশ্রয় দিয়ে সারা রাত রেখে দিয়েছিল, যদি পরিচয় জানতো তার কথা যে তখনই পৌঁছে দিয়ে আসতো, কিন্তু মাইকিনের পর পরিচয়টা জানলো যে ছাগলের আসল মালিককে, তার হাতে পৌঁছে দিয়ে ফিরে যাচ্ছে। কিন্তু মাইকিনে ঘোষণা করা হয়েছিল যে ছাগল দুটো যে ফিরিয়ে দিতে পারবে, ফিরিয়ে দিবে, তার জন্য উপযুক্ত পুরস্কার আছে। তা আমি জানতে চাচ্ছি যে আপনাকে কি পুরস্কার দেওয়া হলো?
আমাকে তো পুরস্কার দিল না।
পুরস্কার দেয়নি
না, ছাগল ফেরত দিয়েছে।
কেন? এই মাইকিনে তো পুরস্কার ঘোষণা ছিল।
সে তো শুনলামই, তা তো দিল না।
তো আমি তো পুরস্কারটা দেখার জন্য এসে ধরলাম, তাহলে এটা তো একটা চকলেট বা একটা টাকা হলে তো দেওয়া উচিত ছিল, যেহেতু পুরস্কার ঘোষণা করছিল, বা কিছু হলে দেওয়া উচিত ছিল। আচ্ছা, তাহলে দেয়নি।
না।
আচ্ছা যাই হোক, এখনো কিন্তু দুনিয়াতে সৎ মানুষ আছে। আচ্ছা ঠিক আছে, আপনি যান। দুনিয়াতে কিন্তু এখনো সৎ মানুষ আছে। সে ছাগল দুটি কিন্তু নিজ দায়িত্বে মাইকিনের পরেই নিয়ে বাসায় দিয়ে আসলো, বাসায় পৌঁছে দিয়ে আসলো। কিন্তু এখানে একটা জিনিস খারাপ লাগলো যে ইয়ার কথা ছিল, উপযুক্ত পুরস্কারের কথা ছিল, সে পুরস্কারটি দেওয়া হয়নি। পরপর বেশ কিছু মানুষ যে অজ্ঞান হয়ে গেছে, এই যে পাশাপাশি বাড়ি দেখেন, এই বাড়িটা ওই যে দেখতে পাচ্ছেন যে বাড়ি থেকে বেরোলাম এই বাড়িটা, আর হলো এই যে বাড়িটা দেখছেন এই বাড়িটা, এই দুই বাড়ির মানুষ পরপর প্রায় সবাই অজ্ঞান হয়ে যাচ্ছিল। কী কারণ সেটা এখনও জানা যায়নি, তবে একজনের উক্তিতে শুনলেন যে হয়তোবা তার ধারণা পানিতে কোনো কিছু মিশাই দিয়েছে। আসলে এখনও সঠিক তথ্যটা জানা যায়নি। তো আমি একটু এই বাড়ির মালিকের সাথে একটু কথা বলি, দেখি সে কি বলে।
আমি অপর বাড়ির মালিকের সাথে একটু কথা বলতেছি। আচ্ছা, এই যে তোমাদের বাসায় যে পরপর নাকি মানুষ সবাই অজ্ঞান হয়ে গেছে, এটা কি সত্য?
সত্য।
মানে তুমি কি অজ্ঞান হয়েছিলে না তুমি ঠিক ছিলে?
আমিও ছিলাম, কিন্তু আমি একটু কম, আর যারা মুরব্বী ছিল বয়স্ক ছিল আনুমানিক তাও 10 জন।
মানে তোমার বাসায় সদস্য কয়জন? এই 10 জনের মধ্যে কয়জন অজ্ঞান হয়ে গেছিল?
10 জনের ভিতর 9 জনই বেশিরভাগ অজ্ঞান, আর দুইজন, একজন দুজন একটু ভালো আছিল।
দেখেন কি অবস্থা। আচ্ছা, অজ্ঞান করার পরে নাকি চোর আইছিল, এটা কি সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। আসাদুল ভাই বলল যে তার বাড়ি থেকে নাকি বেশ কিছু অলংকার বা অন্যান্য জিনিসপাতি চুরি হয়েছে, এটা কি সত্য না মিথ্যা যতটুকু জানো তুমি?
সত্য, যেহেতু চোর আসছিল, চুরি করার জন্য আসলে নিয়ে গেছে।
আচ্ছা, পাশের গ্রামে নাকি আবার চুরি হয়েছে, এখান থেকে যেয়ে নাকি আপনার কি তোমার ওই পাশের যে পংরুহা গ্রাম, সেই গ্রামে নাকি চুরি হয়েছে?
হ্যাঁ, চুরি হয়েছে, চুরি হয়েছে।
দেখেন আপনাদের মাঝে কিন্তু সব সত্য মিথ্যা যেটা সেটা যারা অরিজিনাল মালিক বা যারা জানে বিষয়গুলো, আমি কিন্তু তাদের সাথে কথা বলতেছি যেন আপনাদের মাঝে সব কিছু ক্লিয়ার হয়ে যায়, কোনো বিভ্রান্ত না থাকে। আর এখন কিন্তু আমি আবার সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গাটা আপনাদের আগে একটু আগেও দেখাইলাম যে খড়ের আটি 6000 প্লাস খড়ের আটি পড়ছে। যারা আমার নিজ গ্রাম থেকে ভিডিও দেখছেন বা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখে থাকেন, বিশেষ করে আমার ভিডিওটি যদি কোনো প্রশাসন ব্যক্তির কাছে পৌঁছায় বা সরকারি কোনো ব্যক্তির কাছে পৌঁছায়, তাহলে আমি দ্রুত এই জিনিসটার ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাইতেছি। কারণ আমাদের গ্রামের একটা মানুষও কিন্তু শান্তিতে নেই। আমার বিশেষ করে নাগরত দক্ষিণ পাড়া এইটুকু মানুষ কিন্তু সবাই আতঙ্কের মধ্যে দিন কাটাইতেছে। আপনাদের মাঝে কিন্তু সব কিছু আমি তুলে ধরছি। আর আতঙ্ক কাটাটাও কিন্তু স্বাভাবিক, কারণ পরপর বেশ কিছু কিছু ঘটনা ঘটে যাচ্ছে। আর আমার পিছনে কিন্তু এখনও ধাউ ধাউ করে জ্বলতেছে সেই আগুন, যে আগুনটা আনুমানিক রাত্রি 1টার দিকে লাগানো হয়েছে, এখন বাজতেছে 12টা, মোটামুটি 12 ঘন্টা চলতেছে। তারপরে আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলতেছে। ওইখানে 6500 পিস আটি ছিল। এরপরে দুষ্কৃতদের কি পরিকল্পনা তা কিন্তু কেউ জানে না। সবাই আতঙ্কের দিন কাটাতে। সবাইকে রিকোয়েস্ট করতেছি, যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করতেছি, প্লিজ এই জিনিসটা দ্রুত একটু সমাধানের একটু চেষ্টা করেন। বিশেষ করে আমাদের গ্রামবাসীদের কাছে অনুরোধ রইল যে দ্রুত এই জিনিসটা আপনারা পর্যবেক্ষণ করেন যে কে বা কারা এই জিনিসগুলো ঘটাইতেছে, মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।